Hello everyone, this is Jannatul Swarna. আজকে আমাদের সাথে একজন ভাইয়া রয়েছে। ভাই, আপনার নাম?
সাইমুর রহমান অনিক।
অনিক। আপনি কি করছেন?
আমি এখন পড়ালেখা করি ইন্টার ফার্স্ট সেকেন্ড ইয়ারে, সামনে পরীক্ষা।
আচ্ছা, পরীক্ষা এখানে কি করছেন?
না না, আমাদের আসলে কেউ নাই, ঘুরার মতো কেউ নাই।
ঘুরতে এসেছেন? আচ্ছা, হ্যাঁ, স্যাড। ভাইয়াকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞাসা করব, পাঁচটার ভিতর যে কোনো তিনটার উত্তর দিতে পারলে ভাইয়ের জন্য রয়েছে গিফট হ্যাম্পার। ভাইয়া কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
কেউ যেহেতু নেই, তিনটা উত্তর দিয়ে গিফটটা নিয়ে নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
পিছনে মানুষের পিছনে বুঝি না, আবার বলেন তো।
পিছনে মানে কার চোখ থাকে সেই চোখের পাতা থাকে না? আমি এক থেকে দশ পর্যন্ত
চাপ, চাপ, মাছ
কোনটা নিব?
দুইটাই নিয়ে নেন।
একটা একটা উত্তর দিতে হবে,
মাছ
রাইট?
রাইট, নিয়ে নেন, নিয়ে নেন।
মানে নিব এটা উত্তরটা? আচ্ছা ভাইয়া, এটার ভিতরে একটা উত্তর দিতে পেরেছে, সঠিক হয়েছে ভাইয়ার উত্তরটা। এবার সেকেন্ড কোশ্চেন, কোন বলের কোনো আকার থাকে না? কোন বলের কোনো আকার থাকে না? আমি কাউন্ট করবো এক থেকে দশ পর্যন্ত।
বললে কোনো আখাত
One, two, three, four, five, বলে দেওয়া যাবে না, সিক্স, সেভেন,
ফোনটা দেখে দেখ, কেউ হেল্প করেন না।
এইট, ফুটবলে তো আকার আছে গোলাকার, নাইন, টেন।
ফুটবল,
ভাইয়া দুইটার ভিতরে
মনোবল, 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 দশের মাথায় আমি কাউন্ট।
টাইম শেষ, টাইম শেষ।
না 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 না, ওই না, ওই না।
আরো কোশ্চেন আছে তো, আরো কোশ্চেন আছে, আমি ভয় পেয়ে গেছি।
আচ্ছা না, এটা কিন্তু হবে। আচ্ছা,
দুইটার ভিতর ভাই একটা উত্তর দিতে পেরেছে। আপনার মনোবল দেখে আমি একদম উৎসাহিত হয়ে গেছি।
আমার মনোবল আমি হারছি।
এই জন্য আপনাকে কাকলি ফার্নিচারের পক্ষ থেকে এক কাপ ডিঙ্গো।
আচ্ছা ভাইয়া, তিন নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে খাই কিন্তু আমাদের পেট ভরে না? কোন জিনিস এক ঘন্টা ধরে চিবিয়ে খাই আমাদের পেট ভরে না?
চুইংগাম, চুইংগাম আমি এখন খাইছি মাত্র।
ভাইয়া কোশ্চেন করার আগে উত্তর দিয়ে দিচ্ছে। তিনটার ভিতর ভাইয়া দুইটা উত্তর সঠিক হয়েছে। এবার চার নাম্বার কোশ্চেন, কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? দশ কেজি লোহা তুলতে পারে বাট এক কেজি তুলা তুলতে পারবে না, সে কি?
মানুষ তুলা পাতল বা জন্য হয়তো দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি।
ওয়ান, টু, থ্রি।
আবার বলেন, আবার বলেন।
কে দশ কেজি লোহা তুলতে পারবে এক কেজি তুলা তুলতে পারবে না? Four, five, six, seven.